আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই তীব্র গরমে ভিজছি আমি রোদ দুপুরে, ঘামের গন্ধে টালমাটাল, শুকনো ঠোঁট খুঁজছে জল, জল আগলে ওই পাতাল। আজ প্রায় এক সপ্তাহ ধরে অসহ্য গরম। গরমে জনজীবন বিপন্ন, গরমে প্রাণীকুল খুবই অস্থির, কিন্তু থেমে নেই মানুষের জীবন জীবিকা। জীবনের তাগিদে মানুষ ছুটে চলেছে দেশ হতে দেশান্তরে, জয় করেছে সকল প্রতিকূল আবহাওয়াকে। এই কাঠভাঙ্গা রোদে গরম আর আগুনের হালকা মতো বাতাস যেন সব কিছু পাল্টে দিয়েছে। এ কয়দিন 41 ডিগ্রি সেলসিয়াস থেকে 43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম ছিল। সারা দেশে এখন অগ্নিগর্ভ। গরমে রাস্তার বিটুমিন উঠে যাচ্ছে, ঝলসে যাচ্ছে ক্ষেতের ফসল। তপ্ত রোদে দিন মজুর, রিক্সা চালকরা রাস্তায় রোজগারের তাগিদে পথে নামলেও ভয়ঙ্কর রোদে তারা কাইল হয়ে পড়েছে। হাসপাতালে বেড়েছে রুগী, প্রাণীকুল হাঁসফাঁস করছে, নলকূপে পানি কমে উঠছে। এই গরমে শ্রম ও উৎপাদন কমে যাচ্ছে। আমার সামনে এই ভাই প্রচণ্ড গরমের ভিতরে ইট ভাঙছেন। হাতুড়ি দিয়ে তিনি মুহূর্তের মধ্যে একটি ইটকে কয়েক টুকরে পরিণত করছেন। ক্লান্তিহীনভাবে তিনি এই কাজ সম্পন্ন করছেন। একটি ইট ভাঙার সাথে সাথে তিনি আরেকটি ইট নিচ্ছেন ভাঙার জন্য। তিনি কোনো বিশ্রাম নিচ্ছেন না। তিনি সংসার যাত্রা নির্বাহ করার জন্য এই প্রচণ্ড গরমেও কাজ করে যাচ্ছেন। বললাম, ভাই, এই প্রচণ্ড গরমে আপনি ইট ভাঙার কাজ করছেন, আপনার কি কষ্ট হচ্ছে না? তিনি বললেন, ভাই, অন্য সময় যে কষ্ট হয়, বর্তমানে তার দ্বিগুণ কষ্ট হচ্ছে। কি আর করব, গরিব মানুষ, একদিন না খাটলে ঘরে খাবার জোটে না। প্রতিদিন কাজ করতে হয়, না করলে খুবই সমস্যা হয়। সারাদিন কাজ করার পরে যে টাকা পাই তা দিয়ে কোনো রকম সংসার যাত্রা নির্বাহ করি। তাই আমাদের মতো গরিব মানুষ ও খেটে খাওয়া মানুষদের শীত আর গরম কি? তবে ভাই, সারাদিন কষ্টের পর সন্ধ্যার পরে যখন বাড়িতে ফিরি তখন শরীর ক্লান্ত হয়ে যায়, ঘুমিয়ে পড়ি, ভালো খাবার খেতে পারি না। ভালো খাবার অভাবে দিন দিন আমার শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে, শক্তি কমে যাচ্ছে। আমার কোনো জমি জমা নাই, আমার ইনকামের আর কোনো সোর্স নেই। এই আয়ের উপর দিয়েই আমি আমার সংসার চালাই। আমি প্রায় 20 বছর ধরে এই ইট ভাঙার কাজ করি। একটি ইট আমি ভাঙতে, আমি মিনিটে প্রায় তিনটা ইট ভাঙতে পারি।